চলো মাছ তো এসছে বাজারে, দেখা যাক কী কী মাছ আছে আপাতত। এদিকে লোকজন ভিড় আছে। চলো দাদার ব্যাগে দেখি কি আছে, দাদা ঢালবে বলছে, সব রেডি করছে জল ফল দিয়ে। এই যে ব্যাগে করে নিয়ে এসছে আজকে, দেখা যাক কি কি আছে। চলো দেখি বের করুক। ওদিকটা ততক্ষণ আসি, ততক্ষণ দেখে আসি ওদিকে কী মাছ আছে বাজারে আজকে, তারপর উপেন্দ্রের কাছে আসবো। চলো দশ দিন ঠিকই রাখতে পারবে না কি দেখি, জল নদীতে বেড়েছে, দেখা যাক। এই কে নিয়ে এসছে এগুলো রিটে? মানিকা তিনশো টাকা করে, তিনশো টাকা করে থালা বাদে এখন রিটে আমদানি হয়েছে।
তিনশো টাকা কিলো।
বাবা, চলো বন্ধু যখন বললো কুচে টাকা দেখাই। এই কুচে কত করে?
তিনশো টাকা দিয়া
তিনশো টাকা কি ড্যাম সমেত না থাকো?
কাউকেই দিয়ে দেবো, সব করে দিয়ে দেবো।
থাও করাও ড্যাম সমেত। ও সাইজ দারুণ সাইজ আজকে,
কুচিগুলো ভালো আছে।
দারুণ কুচে আছে। এর মধ্যে দুটো তো সুন্দর, সবকটাই সুন্দর কুচে, সুন্দর কুচে, একদম দারুণ কুচে। একশো টাকা করে। ক পিস আছে ওখানে মোটামুটি মানিকা?
একটা দুটে সাতটা তো হবেই।
কামড়ায় না? না, চট করে কামড়ায় না। সাতটা তো হবেই, প্রায় ওই তোমার চল্লিশ টাকা পিস পড়বে। হ্যাঁ পাঠাবো পাঠাবো না। আর জিওল কত করে? কই লেটা ফাটা দিয়ে?
এবার দুইশো টাকা।
লেটা দুইশো। আর জিওল ড্রামে জিওল কত আজকে? একদম রোগী খাওয়া জিওল, হাজার টাকা কিলো জিওল, ছশো টাকা কিলো। এই ক্লাস জিওল আছে আজকে, বাছাই একদম। দু একটা মাগুর আছে কিনা? সব জিওল না? সব জিওল। চলো জিওল ছশো। আর ই ই কত?
কাতলা মাছ
পলি কত কাকা?
দুশো।
পলি দুইশো। আর কাতলা, বড় কাতলা?
তিনশো কুড়ি টাকা।
কাতলা তিনশো কুড়ি টাকা, এই প্রায় আড়াই কিলো তিন কিলো হবে। আর রুই?
আড়াইশো টাকা ভালো।
রুই কত?
দুই দুইশো কুড়ি।
পুকুরের তো না দুটোই?
নদী রে পুকুরি সব।
ও নদী, তাই তো কালার দিয়ে বোঝা যাচ্ছে নদীর। ভাই তো আমি বুঝতে পারি না আইডিয়া করে। একদম ভেসালের মাছ নদীর। দাদা কত করে তোমার বেড়ে দিয়ে টাকা দিয়ে? তিরিশ টাকা না, তিনশো টাকা কিলো, ঠিকই আছে, সস্তায় আছে মাছ আজকে বাজারে, কোনো অসুবিধা নেই, মাছ আসতেই থাকবে। আর দেখি বন্ধুর কি আছে। কত করে বন্ধু ট্যাংরা?
পঁচিশ টাকা শো।
ট্যাংরা পঁচিশ না, পঁচিশ আর তিরিশ ট্যাংরা, বাছাই ট্যাংরা, কোনো কথা হবে না, সব একস ট্যাংরা। ট্যাংরার মধ্যে না আছে পুঁটি, না আছে কিছু। আর বাইম পাকাল তিরিশ টাকা না চল্লিশ? তিরিশ টাকা। চলো বাজারে সুন্দর সুন্দর মাছ এসছে নদীর জ্যান্ত, দেখো ওদিকে কি আছে। উপেন্দার কাছে দেখা যাক কি আছে। এ বন্ধু রুটি কি আছে বন্ধু?
তা বন্ধু রিটে কি আছে? যে খুব আমদানি নদীতে এখন।
না না না, এটা চারশো টাকা করে।
আচ্ছা চারশো, আর এইগুলো তিনশো, চারশো আর তিনশো। আর বাগার কত?
বাগান সব করে একশো টাকা দিয়ে দাও।
বাগার একটু বড় বাগার ধরতে হবে, ছোটো বাগার ধরা যাবে না বুঝলা? তাহলে তোমার বউর কাছে অভিযোগ জানাবো তোমার নামে।
আরে আমি তো চেষ্টা করি কম না, চেষ্টা করি তো হচ্ছে না।
হ্যাঁ একটু বড় ধরা ধরতে হবে, ছোটোগুলো ছেড়ে দিতে হবে, নাহলে তোমার বউরে জানাবো যে আমার বন্ধু ঠিক করছে না কাজ।
তা যাবাও গেলে বান্ডে হয়ে গেছে।
বন্ধু বাইম কত করে হলো? হয়ে গেছে, ভালো হয়েছে। কত করে হলো বন্ধু?
বান্ডে একজন বলেছে, এবার জানে নিব,
ও না ঠিক আছে, বসির। চলো বসির বাইম।
জানে জানে নিব।
আর আছে ড্রামে কিছু?
না না আমি নেই।
চলো দেখি উপেন্দ্রের কাছে কি আছে। এগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা বন্ধু কি আছে আজকে? এই চুনো কত বন্ধু? এই যে আমার উপেন্দ্রের কাছে আজকে চলে এসছে মাছ।
দাম কম, এই পঁচিশ টাকা শহর, কি বলবো,
কত করে দাম? পঁচিশ টাকা সবা, মোরলা দিয়ে দিয়ে তাই তো?
ওই গড়ে পরে।
এ পুকুরের না নদীর? পুকুরে তো মনে হচ্ছে।
এগুলো নদীর মাছ,
হ্যাঁ নদীর মাছ ওটা কি করে আসবে?
নদীর পুকুরের।
পাইল না? কত করে দাম?
হ্যাঁ, পঁচিশ টাকা শো।
পঁচিশ টাকা সব, একদম এই ক্লাস বাছাই মোরলা, কোনো কথা হবে না। আর রুই কত আজকে?
আর রুই দুশো কুড়ি আর দুশো ছোটো কোনো
ও রুই কি ব্যাপার দাম বেশি নদীর নাকি?
নদীর।
ও এর জন্যই। বড়গুলো দুশো কুড়ি, আর তার থেকে একটু ছোটো দুশো টাকা। আর কাতলা কত? একদম কাতলা জানতো কাতলা সাড়ে তিনশো। দুটো কতটা হবে? দুটোই সাত কেজি প্রায়, একদম জ্যান্ত। খাবি খাচ্ছে এখনো, এখনো খাবি খাচ্ছে, কোনো কথা হবে না, একদম জ্যান্ত।
না ওই
চলো দেখি স্বপনদার কাছে দুটো কি মাছ আছে। আজকে স্বপনদা বললো মাছ বেশি নেই। আর এইগুলো কত করে বন্ধু?
কোনটা না করে চল্লিশ টাকা শো,
চল্লিশ টাকা, চারশো টাকা। বাগার
বাঘের আড়াইশো টাকা করে দুটো।
বাগার আড়াইশো টাকা করে দুটো। চলো চলো দেখি স্বপনদার কাছে অল্প করে বা কি আছে দেখি। আচ্ছা স্বপনদা কি আছে ব্যাগে?
অনেক লোটে পাঁচশো গ্রাম সত্তর, একদম বাছাই লোট।
লোটো কত করে? বাহ বাছাই। এই তো দীঘার তো মনে হচ্ছে না, উড়িষ্যার নাকি? দীঘার। চলো দীঘার বলছে, দীঘার সব জায়গার মাছ থাকে আলাদা আলাদা জায়গার। আর রুই কি নদীর নাকি?
রুই নদী দুশো কুড়ি টাকা,
কত করে? দুশো কুড়ি। আর চিংড়ি বরফের তো কত করে?
চিংড়ি বড় কুড়ি টাকা শো।
কুড়ি টাকা সবা। ওই আগের দিন যে চিংড়ি দিলাম না, ওই যে সস্তায় চিংড়ি কিন্তু হেভি ছিল জানো?
ওগুলো সমুদ্রের মাল তো, এটা তো চাষের।
পরের দিন ছাড়িয়ে খাওয়া ছিল না, আমাকে লোকে বললো ভালো হবে না, এ হবে না, সে হবে না। সুন্দর ছিল, সুন্দর ছিল।
আরে অনেকে অনেক কথা বলতে পারে, সমুদ্রের মাল দুই একটা বাদ দিলে এমন কোনো মাল নেই যে আমি জানি না এটা কেমন লাগে।
বোন ছাড়িয়ে ফ্রিজে রেখেছিল না, সুন্দর লাগলো, বললে না ভালো লাগলো না।
নুন সোডা কিছু নেই।
আবার দামের সঙ্গে তো বিচার করতে হবে না।
হ্যাঁ তাহলে
তিরিশ টাকা দাও তো কাকা চিংড়ি মাছ।
আর ওই ব্যাগে কি আছে?
আছে পাবদা
ঢালো পাবদা, ঢালো। এই যে পাবদা, কত করে পাবদা আজকে?
আড়াইশো নব্বই টাকা।
পাবদা আড়াইশো নব্বই টাকা। এই স্বপনদার কাছে এখন রেডি মাছ প্রায়। আর ওর মধ্যে কি আছে? আর আর কিছু নেই, আরও নদীর মাছ টুকটাক আসবে।
আর আর টুকটাক জেলেদের পরে কি আসবে জানি না।
হ্যাঁ, জেলে ভাইদের মাছ আসতে থাকবে, পরে দেখা যাক। আজের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো, লাইক করো। Bye, thank you.